Back to back joining আজ আঠারো আট দু হাজার পঁচিশ Kanchanapara Bru Resettlement under Ultachara vcর Lalmuanpuia Bro এর নেতৃত্বে দশ পরিবারের আঠাশ ভোটার ডিভিশনাল পার্টি অফিসে এসে যোগদান করে। তাদেরকে দলে বরণ করে নেই মহকুমা সভাপতি শ্রীযুক্ত চরণবাসী ত্রিপুরা, প্রাক্তন সভাপতি শ্রীযুক্ত প্রেম সাধন ত্রিপুরা, যুব সংগঠনের সভাপতি কারণ জয় ত্রিপুরা। দেখুন বিস্তারিত।
Belai khe hambai tini আঠারো তারিখ অগাস্ট দুই হাজার পঁচিশ তিনি সোমবারনি সাল belai tongthogo tei kha kwchango। প্রত্যেকবার চিনি পার্টি আইপিএফটি দা বরকবো back to back joining tongo chini Raimabili তথা চিনি গন্ডাতৈসা সাব ডিভিশন। তিনি হাইনো হাই চিনি পাড়া কাটাল তথা নিনি kananta para Ultachara bisi khobjago oroni প্রায় kubuni party yakarwi দশ পরিবারনি আঠাইশ ভোটার যিনি দল যোগদান খাইপাইখা। जों borokno khabai khubai lamsogo। Chini ডিভিশননি প্রেসিডেন্ট tongo ani takhuk Charan Masi Tripura, ইউথনি president tongo ani takhuk Karanjoy Tripura। কারণ তো মানে হিংকাই রাজনীতিক kaisa competition obo chwng saimano। O competition পাশাপাশি kubuni দল চিনি বিশেষ বিশেষ khlaiye chini I P F T da borokbo tabuk যোগদান চলে tongo back to back join। কারণ চিনি bwskango Tipraland দিবস চিনি তেইশ আগস্ট অরব চিনি মুভমেন্ট tongo, o movement bo borok tini যোগদান খাইপাইনাই। বিশেষ করে ani takhuk যারা ওর নেতৃত্ব নাই লাল মুং পিয়া ব্রু, লাল মুং পিয়া ব্রু বিনি নেতৃত্বে তিনি চিনি পার্টি দল যোগদান খাইপাই বানাই বাগৈ जों borokno belai khe khabai khubai lamsogo এবং তিনিনি জরা borok chini party I P F T ni দলনি সদস্য wngkha, जों borokno khabai khubai lamsogo। Belai khe hambai jotono, thank you.